আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলির ফলাফল এ মাসেই জানিয়েছেন ডেইলি ক্যাম্পাস ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটে সবসময় আপডেট তারা দিয়ে থাকে, তো বিস্তারিত আমরা দেখে নিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে লেখা আছে আঠারোতম নিবন্ধনের প্রিলির ফল এ মাসেই। তো আমরা যদি একটু নিচে যদি স্ক্রল করে দেখে নিই, তো লেখা আছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি ফল পরীক্ষার ফল এপ্রিল মাসেই কিন্তু প্রকাশ করা হতে পারে। ঈদের ছুটি শেষে দ্রুত সময়ের মধ্যে ও এমআর শিট মূল্যায়ন শেষে ফল প্রকাশ করা হবে, তারা কিন্তু তারা সেটা জানিয়েছে। তো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ একটি সূত্র জানিয়েছে, শিক্ষক নিবন্ধনের নীতিমালা অনুযায়ী প্রিলিমিনারি পরীক্ষা গ্রহণের এক মাসের মধ্যে ফল প্রকাশ করতে হয়। সেভাবে ফলাফল তৈরির সাথে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে সব জেলা ইতিমধ্যে সব জেলা থেকে ওএমআর শিট পাঠানোর প্রক্রিয়া শেষ হয়েছে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে এনটিআরসির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন the daily ক্যাম্পাসকে বলেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা সংগ্রহের প্রক্রিয়া শেষ হয়েছে। খাতা মূল্যায়নের জন্য দশটি প্রতিষ্ঠান টেন্ডার ড্রপ করেছিল, এখান থেকে একটি প্রতিষ্ঠানকে ওএমআর শিট মূল্যায়নের দেওয়া হবে। শিগগিরই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে খাতা মূল্যায়নের কাজ দেওয়া হবে। এ বিষয়ে এনটিআরসির সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, এপ্রিলের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশের পরিকল্পনা রয়েছে। আমরা এপ্রিলের শেষ দিকে ফল প্রকাশের ব্যাপারে আশাবাদী। আগে গত পনেরো মার্চ আঠারোতম নিবন্ধন শিক্ষক নিবন্ধনের স্কুল সমপর্যায় ও স্কুল পর্যায় দুই এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগে চব্বিশটি জেলা শহরে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিনে বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় অংশ নিতে আবেদন করবে করেছেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। তো এটাই কিন্তু তারা আপডেট জানিয়েছে। তো এপ্রিল মাসেই অর্থাৎ এ মাসেই কিন্তু আঠারোতম নিবন্ধনের ফল কিন্তু এ মাসেই তারা প্রকাশ করবে, তারা সেটি জানিয়েছেন the daily ক্যাম্পাসকে। তো তো তারা দ্রুত ওই এমআর শিট কিন্তু তারা মূল্যায়ন শেষে কিন্তু তারা ফল প্রকাশ করবে, এটাই তারা জানিয়েছে। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এরকম আপডেট নিউজ পেতে।